ছোট্ট ইউটিউব বন্ধুরা, আজকে আমরা যে ছড়াটা পড়ব তার নাম মনে আঁকা থাক। লিখেছেন পলাশ মাহবুব। আমাদের গ্রাম ছিল বড় মায়াময়, খিলখিল হাসি আর ছমছমে ভয়। চৈত্রের ছাড়া ভিটা বুক ঠিপ ঠিপ, পুকুরের মিঠা জলে বড়শির ছিপ। কৃষকের পোড়া দেহে ফসলের গান, নবান্নে উৎসব ঘরে ঘরে ধান। আমাদের গ্রাম ছিল পাখিদের বাসা, কুহুসুর মিহিডাক কত কত ভাষা। হেঁটে চলা মেঠো পথে শিশিরের কণা, রূপ যেন চারপাশে তুলে আছে ফনা। যত দূরে চোখ যায় সবুজের পালা, ঝরে পড়া শিউলিরা নিজে নিজে মালা। আমাদের গ্রাম ছিল যেন ছবি আঁকা, উঠানের ঢাল বেয়ে কুমড়োর ঝাঁকা। দাঁত পড়া শিশুদের বাঁধ ভাঙা হাসি, দূর থেকে ভেসে আসা রাখালের বাঁশি। সন্ধ্যায় থেকে থেকে শিয়ালের হাঁক, ফেলে আসা সেই গ্রাম মনে আঁকা থাক। ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ।